আমি আমার মেয়েকে নিয়ে আসছি সিজারের লাগিয়া মিশন হাসপাতালে। এখন রুগী ভালোই আছে, পরিবেশ খুবই ভালো, খুবই চমৎকার, খুবই ভালো আছে।
না, কোনো প্রবলেম হয় নাই, কোনো প্রবলেম সিজার হওয়ার মাত্র কোনো প্রবলেম হয় না। এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে। না, আমাদের কোনো অভিযোগ নাই। মিশন হাসপাতাল ভালোই সার্ভিস দিতেছে, ডাক্তাররা নার্সগুলাই সবাই ভালো সার্ভিস দিতেছে। এখন তো কোনো প্রবলেম হয় নাই, তারা ভালোই সার্ভিসিং দিছে। ডাক্তারগুলো নার্সগুলো তো কেন অতক্ষণ যেহেতু সার্ভিস আমরাকে দিছে, যতটুকু দেওয়ার কথা অতটুকু দিছে, এটাই আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। এখন পর্যন্ত কোনো অভিযোগ আমাদের নাই।
আমাদের এখানে নর্মাল ডেলিভারি থেকে শুরু করে সিজারিয়ান অপারেশন, যাবতীয় গাইনোকোলজিস্ট অপারেশন, অর্থোপেডিক্সের যাবতীয় অপারেশন, নাক কান গলার যাবতীয় অপারেশন, জেনারেল সার্জারির যাবতীয় অপারেশন, সকল ধরনের অপারেশন আমাদের এখানে হয়।
আমি যত এখানে রুগী ভর্তি নিয়ে নেই নাই, তারপরে তো আজকে যে আসলাম, আসার পরে আমি অ্যাকাউন্টসে যখন গেলাম তখন জিজ্ঞাসাবাদ করলাম, তাদের আচার আচরণ খুব ভালোই। মানে আমি একটা পরামর্শ করলাম যে ডাক্তার কখন আসবেন, কি সমস্যা, তখন বলছে তারা আমার কয়টা বাজে আসবেন, ওই কাজে আছে, বসেন, তাদের কাছ থেকে পরামর্শ পাওয়া যায়, এরকম কোনো কিছু নাই। আমি তার কাছ থেকে সর্বোচ্চ সাপোর্টটাই পাইছি, এটাই।
আমি মিশন হাসপাতালে আসছি আহ, আমার শারীরিক অসুস্থতা অসুস্থর জন্য। আমার আমার জন্ডিস ছিল আর কি। আমি বিদেশ যাওয়ার জন্য ইয়ে করছিলাম, পরীক্ষা করছিলাম, তারপরে জন্ডিস ধরা পড়ছে আর কি। মানে জন্ডিসের জন্য আসছি এবং ওষুধ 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 খাইছি ওষুধ খাইছি মোটামুটি ভালোর দিকে আর কি।